আসসালামু আলাইকুম, welcome back. ভাই, যে শীত পড়ছে, মানে এই শীত যে কবে থামবে আমি তো বুঝতেছি না। আমার এত কষ্ট হয় প্রতিদিন সকালবেলা উঠে অফিসে যেতে, এটাই আমার কাছে সবথেকে বড় কষ্ট হয়। যে ঘুম থেকে উঠতে হবে, রেডি হইতে হবে, এটা একটা মানে খুবই যন্ত্রণাদায়ক। তো আজকে হচ্ছে আমি আমার অলিভ কালারের একটা সোয়েটার পরছি। এটা মেবি আমি শপিং হলে দেখাই নাই। তো আমি আজকে প্ল্যান আছে অফিস থেকে হচ্ছে একটু বাইরে যাব। তো এজন্য একটু সাজুগুজু করতেছি। ইউজুয়ালি আমি অফিসে একদমই সাজুগুজু করি না। আমি কেন, আমাদের কোনো কলিগই কোনো সাজুগুজু করে না। আমরা একদম রই থাকি অফিসে। তো আর শীতের মধ্যে তো সাজুগুজু করার প্রশ্নই ওঠে না। বাট আজকে প্ল্যান আছে একটু বাইরে যাব, তো ওই জন্য হচ্ছে একটু সাজুগুজু করে দেন হচ্ছে বের হব। যে একবারে আমি অফিস থেকে বাসায় আর আসবো না। তো এই আর কি, জাস্ট একটু ব্লাশ দিছি আর একটা লিপস্টিক দিলাম, এই তো। আর এই সোয়েটারটা আমি আসলে দেখাইছি কি না আমার মনে নাই। তো যাই হোক আর কি, আজকে আমি একটা চকলেট কালারের একটা আবায়ার সাথে আর হচ্ছে অলিভ কালারের একটা সোয়েটার দিয়ে পেয়ার আপ করছি, আর অলিভ হচ্ছে হিজাব। আর টুপি আর আমার এয়ার মাফ তো মাস্ট। এটা ছাড়া আমি আসলে উইন্টারে আমি যখন এর আগে বছরগুলোতে যখন কম শীত পড়তো তখনও আমি উইন্টারে এই মানে এয়ার মাফ ছাড়া বেরই হতে পারতাম না। আমার কানে এত ঠান্ডা লাগে। আর এইবার তো কোনো কথাই নেই। আমার মনে হচ্ছে যে এয়ার মাফ আমি 24 ঘন্টা পরে থাকি। বাসায় এসেও মনে হয় আমি এয়ার মাফ পরে থাকি। এইরকম অবস্থা আমার লাগে, মানে এত ঠান্ডা, টুপিতেও আমার কাভার করে না, এত ঠান্ডা। তো যাই হোক, অফিসে তো যেতেই হবে। ওয়ার্কিং লেডি, মানে যদি বলতে তো পারবো না যে আজকে ঠান্ডা আজকে যাবো না, এরকম তো কোনো সুযোগ নাই। জাস্ট উইকেন্ডে যখন যেদিন উইকেন্ড থাকে সেদিন আর কি লেট করে উঠি। তো যাই হোক, অফিসে এসে একটু কাজ করলাম। আর হচ্ছে আমাদের অফিসে প্ল্যানিং চলতেছে আমরা পিঠা উৎসব করব। যদিও এটা ডিসেম্বরেই করার উচিত ছিল, বাট আমাদের একটু অনেক কলিগরা সিক ছিল, তারপরে একটু টুকটাক এদিক ওদিক ঝামেলা ছিল, তো ওই জন্য এটা পিছাইতে পিছাইতে জানুয়ারিতে চলে আসছে। তো আমরা জানুয়ারি সুন মানে ফার্স্টের দিকেই হচ্ছে পিঠা উৎসবটা করব। তো এখানে আমরা হচ্ছে মানে অফিসে কলস, কুলা এগুলো আনা হয়েছে, তো এগুলা পেইন্ট করতেছিল আমাদের কলিগরা, আপুরা। আমি পেইন্ট করতে মানে আমি পারি না, আর আমার ঠান্ডা লাগে। <laughs> তো আমি হচ্ছে করি নাই, আপুরা করতেছিল, এটাই দেখতেছিলাম। এখানে কুলা এই যে কালার হয়েছে, ইয়েলো কালার হয়ে গেছে, তারপরে কলস, হ্যাঁ কলসি, আর হচ্ছে রেড। তো এগুলা তারপরে শুকাইলে উপরে ডিজাইন করবে আপুরা, এরকমই প্ল্যান আর কি। তো আমি এখানে এসে একটু দেখতেছিলাম, আমি তো করবো তো না, তো একটু দেখতেছিলাম আর কি। আর এখানে আরেক আপু হচ্ছে এই ডিজাইন করার জন্য একটু প্র্যাকটিস করতেছিল যে এইটাতে কেমন হয়। তো যাই হোক, অফিসের কাজ শেষ করে আমি হচ্ছে যাব সিঙ্গারা খাইতে। আমার ইদানিং এত সিঙ্গারার ক্রেভিংস হচ্ছে, মানে আমার মনে হচ্ছে গরম গরম সিঙ্গারা আমি কখন খাবো। বাট যখন সিঙ্গারা গরম গরম ১১টা ১২টার দিকে পাওয়া যায়, তখন থেকে অফিসে, আর অফিসের আশেপাশে কোনো গরম সিঙ্গারা ওরকম ভাজে না। তো এটা আর আমার ক্রেভিংসটা যাচ্ছেই না। তো আজকে হচ্ছে গেলাম সিঙ্গারা খাইতে চা অ্যান্ড চিলে। ওটা হচ্ছে মেবি হচ্ছে ও গুলশানের ওইদিকে ছিল আরকি। গুলশান কি বলে ওইটাকে, ঝিলপাড় টাইপের। তো এখানে নিছি হচ্ছে আমরা নিছি নাগা সিঙ্গারা, নাগা সিঙ্গারা আমি নিছি, আর হচ্ছে নরমাল সিঙ্গারা। তো নরমাল সিঙ্গারাটা আমার কাছে মোটামুটি লাগছে, বাট সিঙ্গারাগুলো একদম গরম ছিল। মানে চা অ্যান্ড চিলের সিঙ্গারা আমি আগে কখনো খাই না। আমি নাম শুনছি ছোট ছোট সিঙ্গারা দেয়, ওটা নাকি অনেক মজা। যাই নাই, বাট আমার ঝাল ঝাল গরম গরম সিঙ্গারা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, মানে মনে হচ্ছিল পরানটা ফেটে যাচ্ছে সিঙ্গারা খাওয়ার জন্য। তো এই জন্য গেলাম। আর আমি নাগা সিঙ্গারা খাইছি মনে হয় ভাই দুইবার নিছি, আমি জানি না, মনে হয় ১০টা খাইছি। <coughs> ১০টা তো, হ্যাঁ, ১০টা তো খাইছিই আমি। তো খেয়ে একদম ঝালে অস্থির। এটা হচ্ছে সেকেন্ড স্লট, মানে প্রথমে একটা খেয়ে দেন হচ্ছে এটা খাইছি। এরপরে ওখান থেকে গেছিলাম হচ্ছে গুলশান ডিসিসিতে, কারণ আমার একটু চুড়ি কেনা লাগবে। একটু দরকার ছিল আর কি। এটা আমি পরে জানাচ্ছি যে কেন আমি চুড়ি কিনলাম। খুঁজতে খুঁজতে হয়রান, বাসন্তী কালার আর সাদা এটার চুড়ি আমি কোথাও পাচ্ছিলাম না। আর ইদানিং জানি না, চুড়ি সম্ভবত ওই যে গাউসিয়া নিউ মার্কেটের দিকেই পাওয়া যায়। আর কোথাও চুড়ি তেমন অ্যাভেলেবেল নাই দিকে, গুলশানের দিকে কাচের চুড়ি অ্যাভেলেবেল না। তাও জাস্ট হচ্ছে এই পাইলাম আর কি। তো যাই হোক, সাদা আর ওই বাসন্তী আমি অবশেষে পেলাম, এখান থেকে নিয়ে নিলাম। এই চুড়ি যেদিন পরবো সেদিন দেখা হবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।